ভাইয়েরা দরখাস্ত করবে কথা বলেন ঠিক কিনা মাল্লাহুল মাওলা ফালাহুল কুল সেই ব্যক্তি মাউলার হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায় এবার আমার নবী ডাক দিয়ে কয়ে তাকো কাটা তুমি আমার কাছে চোখ চাও না জান্নাত চাও এবার হযরতে কাটা দাঁড়া দিয়ে আল্লাহ তাআলা গো বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো হাবিজি আমার চোখ লাগবে এবার আল্লাহর হাবিবের থুতু মুবারক দিয়া এই থুতু মুবারক দিয়া নবীর থুতু মুবারক কি আমাদের মত না পশিনা মুবারক কি আমাদের মত না পশরা মুবারক কি আমাদের মত না পায়খানা মুবারক কি আমাদের মত আরে নবীর আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ আর আমার নবীর শিশির মধ্যে

সাহাবিরা বলতো নবী গো শুধু কুলি কইরা গরগরা কইরা পানি মুবারক ফেলবেন না একটু কাশ মুবারক ফেলবেন সাহাবিরা নবীর সামনে হাত জোড় কইরা পয়সা দাগতো এবার আমার নবী যখন কাশি মুবারক কা দিত ওই হুজুর পানির সঙ্গে কাশ মুবারক কা লইয়া সাহাবাদের চেহারার মধ্যে মালিশ করত আর সাহাবিরা যখন মালিশ করত রাস্তা দিয়া যখন হাতত আমার নবীর পশ্চিম বারক থেকে মেসকে হাম আমার নবীর বারক থেকে মেসকে হাম পরে গান বাহিনী হইতরে এই জন্য সাহাবিরা অনেক কবির পাগল ছিল

সব জায়গায় কথা কয়ে না সাবধান কয়ে দিলাম আপনারা আমাদের দেশে বহুত আছে মুখের কথা শুনলে মন হইব একবারে বলি মুখের কথা মন হইলে মনে হয় যে টাটকা বলি আছে কিনা কন এমন লোক আছে কিনা জিন্দা ওই বাই গেছে জিন্দা বলি মরার আগে যদি কেউ কারো ওলি কত জিন্দা ওলি তো কিন্তু জিন্দা কাম কিন্তু জিন্দা ওলির মতোই মুখে সকালে এক কথা বিকেলে আরেক কথা কয়া কিন্তু আমরার মুখ বন্ধ করতে পারতেন না আমরা কিন্তু এটা বলবো আমরা দুষকে দুষ বলি গুণকে গুণ বলি ভালোকে ভালো বলি মন্দকে মন্দ বলি কথা বলেন ঠিক না বেটি ঠিক কি না ঠিক কি না আজকে এত আল্লাহর ওলির মাজার বানতেছে আজ কো স্টেজে ওড়ার এক মাজার বানতেছে এই মাজার বানতেছে কোদাল দিয়া কোবাইতো বানতেছে আরে বেটা তুমি যে মাজারটা বানতে যাও মাজার ইটগুলো কি তোমার বাফিরটা দেখিনছিলা এগুলা করবেন না এগুলো করলে গজব আসবে আসেন আহলো সুন্নাত মাত্র আদর্শ কে হৃদয় লালন করেন দেখবেন সব ঠিক হয়ে যাবে আর এই আদর্শ দিকে যারা বাইরে যায় তারা তাদের মসিব তাদের কথা তাদের ফাদে পা দেওয়া যাবে মনে থাকবে শেষ করে দিলাম কথা সময় তো অল্প আমি এখান থেকে যাবো সিলেট প্রায় সাড়ে সাত ঘন্টা লাগবে সিরিয়াল ছিল দশটাই আপনাদের সুবিধার জন্য একটু কষ্ট করছি এরপরে নিশ্চিত বারোটা সমরাত্রে

চোখ যখন ভালো হয়ে গেছে রাসুল পাক জিজ্ঞাস করি হ্যাঁ কাতা দা তুমি জান্নাত না যে চোখ চাইলে কেন কাতা দা বলি ইয়া রাসুল আল্লাহ যে কাতা দা আপনার বিছে নামাজ পড়ে আপনার সঙ্গে ইফতার করে আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে আসে আর যেই নবী মোহব্বত কইরা মায়া কইরা কাতা দার চোখ ভালো কইরা দে তার কি জান্নাত চাওয়া লাগবো বুঝেনি প্রেমের সংজ্ঞা এত সহজে বুঝবেন না প্রেম বড় কঠিন জিনিস বুঝতে পারছেন এই জন্য মুখের কথা শুনলে কমেন্টস করবেন না তার ভিতরে কি আছে সেটা একটু খেয়াল করবেন আল্লাহ আমাদের সকলকে কবুল করুন আমিন কন আসেন দারে নবীর সালাম আর আমরা তো ঘামি চড়াই নাই নবীর জন্য রক্ত দেওয়ার প্রশ্ন হলে তো খানকার দিকে বেরই হই না কথা কন না কেন হ্যাঁ খানকার দিকে বেরই হই না আমরা যদি বলি যে ফিলিস্তিন মুসলমানদের উপরে ইসরায়েলের আগ্রাসন চলতেছে আসেন না একটু হুমনার সদরে একটু নাইমা প্রতিবাদ করি ওনার কি কই জানেন

মুসলমানরা যদি চোখের পানি ফেলে আল্লাহ সাহায্য নিবেদন করে চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে আগে নিজের আত্মসমালোচনা করা ভালো আগে নিজের সমালোচনা করা ভালো আগে আমরা ঠিক হই দেশ ঠিক হয়ে যাবে কথা ঠিক করবে ঠিক তুমি জান খাবার শেষে মিষ্টি মুখের হাতে ও মান শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে মারুদ হয়ে জ্বলতে পারো না ঠিক না আমার যুবক কুলাপান যুবক কুলাপান একটু বড় করে বলতে হবে শুধু হক কথাটা উচ্চ সুরে বন্না অন্যায় থেকে বারদ হয়ে চলতে পারো না কেমনে মুসলমান তুমি কেকেটো কেমন মারি কে কেকেটো বলো না তুমি আগ করা ফজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের হাতি ও মান শুধু কথাটা উচ্চ সুরে বলতে পার না অন্যায় থেকে ভারত হয়ে চলতে পার না

চোখ দুইটা চলে গেছে এবার আমার নবীরে ডাক দিয়ে কে আর রাসূল মেহেরবানি করে চোখ দুইটা আপনি ভালো করে দেন আল্লাহর হাবিব ডাক দিয়া বলে কাতা দাও তুমি কি চোখ চাও নাকি জান্নাত চাও আল্লাহ হত না কেন আই রে ও হুন্নর বন্ধু রাবিয়া বসরিরে প্রশ্ন করছে রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও দাবিয়া বসি বলে আমি জাহান্নামের আগুন ডরাই না জান্নাতের আশা করি না ডাক দিয়া বলি কেন কই আমি হইলাম জান্নাতের মালিকের পাগল কেন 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 কই মালিক যদি আমি রাজি আর প্রতি রাজি হইয়া যাই আরে মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায় জাহান্নামের আগুন আমারে ডরায়